যারা আগামী আগস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে মা হতে চলেছেন, তাদের জন্য এই সময়টা বেশ বিশেষ। বর্ষার বিদায় এবং শরতের আগমনে এই মাসগুলোতে প্রকৃতির যেমন এক স্নিগ্ধ রূপ দেখা যায়, তেমনি আপনার জীবনেও আসছে এক নতুন অতিথির আগমন বার্তা। গর্ভাবস্থার শেষ ধাপ, এরপরই এক নতুন জীবনের সূচনা। এই ভিডিওটি আপনাদের জন্যই, যেখানে থাকছে কিছু গুরুত্বপূর্ণ টিপস ও পরামর্শ যা আপনার এই মূল্যবান সময়টাকে আরও সহজ, সুন্দর ও আনন্দময় করে তুলবে। গর্ভাবস্থার শেষ ধাপ, প্রস্তুতি এখন থেকেই। গর্ভাবস্থার শেষ তিন মাস, যা তৃতীয় ট্রাইমেস্টার নামে পরিচিত, একদিকে যেমন উত্তেজনাপূর্ণ, তেমনি অন্যদিকে এটি শারীরিক ও মানসিক প্রস্তুতিরও একটি গুরুত্বপূর্ণ সময়। আপনার শরীর এই সময় নানা পরিবর্তনের মধ্য দিয়ে যায় এবং প্রসবের জন্য নিজেকে প্রস্তুত করে তোলে। তাই এই সময়টায় নিজের প্রতি বাড়তি যত্নশীল হওয়া অত্যন্ত জরুরি। এক, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস ও পর্যাপ্ত জলপান। মা ও শিশুর পুষ্টি নিশ্চিত করুন। গর্ভাবস্থার এই অন্তিম লগ্নে আপনার এবং আপনার গর্ভের শিশুর সঠিক পুষ্টি অপরিহার্য। শিশুর দ্রুত বৃদ্ধি এবং আপনার শরীরের প্রসব পরবর্তী পুনরুদ্ধারের জন্য একটি সুষম ও পুষ্টিকর খাদ্যতালিকা মেনে চলা খুবই গুরুত্বপূর্ণ। ভারসাম্যপূর্ণ খাবার। প্রতিদিনের খাদ্যতালিকায় প্রচুর পরিমাণে ফল, সবজি, শস্য, প্রোটিন এবং দুগ্ধজাত খাবার অন্তর্ভুক্ত করুন। রঙিন ফল ও সবজি থেকে প্রয়োজনীয় ভিটামিন ও খনিজ পদার্থ পাবেন। শস্য যেমন আস্ত গম, বাদামি চাল, ওটস ইত্যাদি ফাইবার সরবরাহ করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সাহায্য করে। ডাল, মাছ, মাংস, চর্বিহীন ডিম এবং দুধ বা দুগ্ধজাত পণ্য আপনার প্রোটিন ও ক্যালসিয়ামের চাহিদা পূরণ করবে। আয়রন সমৃদ্ধ খাবার। এই সময় আপনার শরীরে আয়রনের চাহিদা অনেক বেড়ে যায়, কারণ শিশুর রক্ত তৈরি এবং আপনার শরীরের রক্তের পরিমাণ বাড়ানোর জন্য এটি অপরিহার্য। পালং শাক, বিট, ডাল, মুরগির মাংস, লাল মাংস এবং কিশমিশ জাতীয় খাবার থেকে পর্যাপ্ত আয়রন পেতে পারেন। আয়রনের শোষণ বাড়াতে ভিটামিন সি সমৃদ্ধ খাবারের সাথে গ্রহণ করুন। ক্যালসিয়াম। শিশুর হাড় ও দাঁত গঠনে ক্যালসিয়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুধ, দই, পনির, সবুজ শাকসবজি এবং ছোট মাছ থেকে আপনি প্রয়োজনীয় ক্যালসিয়াম পেতে পারেন। ফলিক অ্যাসিড। যদিও প্রথম ট্রাইমেস্টারে ফলিক অ্যাসিডের গুরুত্ব বেশি, তবুও শেষ পর্যায় পর্যন্ত এর প্রয়োজনীয়তা রয়েছে। সবুজ শাকসবজি, ডাল এবং ব্রোকলিতে ফলিক অ্যাসিড পাওয়া যায়। পর্যাপ্ত জলপান করুন।
আগস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবরের আবহাওয়ায় এখনও গরম ও আর্দ্রতা থাকতে পারে, বিশেষ করে দিনের বেলায়। তাই ডিহাইড্রেশন এড়াতে পর্যাপ্ত পরিমাণে জল পান করুন। দিনে কমপক্ষে আট থেকে দশ গ্লাস জল পান করুন। জল আপনার শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে, পুষ্টি পরিবহনে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সাহায্য করবে। ফলের রস, ডাবের জল এবং স্যুপও আপনার জলীয় চাহিদা পূরণে সাহায্য করবে। দুই, বিশ্রাম ও আরামের গুরুত্ব। ক্লান্তি দূর করুন। গর্ভাবস্থার শেষ পর্যায়ে শরীর দ্রুত ক্লান্ত হয়ে যেতে পারে, কারণ শিশুর ওজন বৃদ্ধি পায় এবং আপনার শরীরের ওপর চাপ বাড়ে। তাই পর্যাপ্ত বিশ্রাম নেওয়া এই সময় অত্যন্ত জরুরি। পর্যাপ্ত ঘুম। রাতে সাত থেকে ন ঘণ্টা নিরবিচ্ছিন্ন ঘুমানোর চেষ্টা করুন। বাঁ দিকে কাত হয়ে ঘুমানো আপনার জন্য আরামদায়ক হতে পারে, কারণ এটি রক্ত সঞ্চালনে সাহায্য করে এবং শিশুর অক্সিজেন সরবরাহ বৃদ্ধি করে। প্রয়োজনে একটি প্রেগন্যান্সি পিলো ব্যবহার করতে পারেন, যা আপনাকে আরও আরাম দেবে। দিনের বেলায় বিশ্রাম। দিনের বেলায় যখনই সুযোগ পান, ছোট ছোট বিরতি নিন অথবা হালকা বিশ্রাম করুন। দুপুর বা বিকেলে পনেরো থেকে কুড়ি মিনিটের একটি ছোট্ট ঘুম বা ন্যাপ আপনাকে সতেজ করে তুলতে পারে। প্রয়োজনে পা উঁচু করে বিশ্রাম নিন, এতে পায়ের ফোলাভাব কমবে। অতিরিক্ত পরিশ্রম এড়িয়ে চলুন। ভারী কাজ করা বা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকা বা বসে থাকা এড়িয়ে চলুন। যদি কাজ করতেই হয়, তাহলে মাঝে মাঝে বিরতি নিয়ে শরীরকে আরাম দিন। তিন, হালকা ব্যায়াম ও সক্রিয় থাকা। প্রসবের জন্য শরীর প্রস্তুত করুন। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী হালকা ব্যায়াম এই সময় আপনার জন্য উপকারী হতে পারে। এটি শরীরকে সচল রাখতে, রক্ত সঞ্চালন বাড়াতে এবং প্রসবের জন্য প্রস্তুত করতে সাহায্য করে। নিয়মিত হাঁটা। প্রতিদিন পনেরো থেকে কুড়ি মিনিট হালকা হাঁটা আপনার জন্য খুবই উপকারী। এটি শরীরের নমনীয়তা বজায় রাখতে এবং মেজাজ ভালো রাখতে সাহায্য করে। সাঁতার। যদি আপনার চিকিৎসক অনুমতি দেন, তাহলে সাঁতার গর্ভাবস্থায় একটি চমৎকার ব্যায়াম। এটি শরীরের ওপর চাপ না দিয়ে পুরো শরীরকে সচল রাখে। পেলভিক ফ্লোর ব্যায়াম বা কেগেল ব্যায়াম। এই ব্যায়ামগুলি পেলভিক মাংসপেশিগুলিকে শক্তিশালী করে, যা প্রসবের সময় সহায়ক হতে পারে এবং প্রসবের পর দ্রুত সুস্থ হতে সাহায্য করে। আপনার চিকিৎসক বা ফিজিওথেরাপিস্টের কাছ থেকে সঠিক কৌশল জেনে নিন। গর্ভাবস্থার যোগা বা পাইলেটিস। বিশেষজ্ঞের তত্ত্বাবধানে গর্ভাবস্থার জন্য নির্দিষ্ট যোগা বা পাইলেটিস ক্লাস করতে পারেন। এটি শরীরকে নমনীয় রাখে এবং শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করতে শেখায়, যা প্রসবের সময় উপকারী। কোন ব্যায়াম এড়িয়ে চলবেন? এমন ব্যায়াম এড়িয়ে চলুন যা আপনার পেটে চাপ সৃষ্টি করে, পড়ে যাওয়ার ঝুঁকি বাড়ায় বা অতিরিক্ত শারীরিক পরিশ্রমের কারণ হয়। যে কোনো নতুন ব্যায়াম শুরু করার আগে অবশ্যই আপনার চিকিৎসকের সাথে পরামর্শ করুন।
আগস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবরের বিশেষ সতর্কতা। আবহাওয়ার সাথে মানিয়ে চলুন। এই মাসগুলোতে আবহাওয়ার পরিবর্তন দেখা যায়। আগস্টের শেষ ভাগে বা সেপ্টেম্বরের শুরুতে বর্ষার প্রভাব থাকলেও ধীরে ধীরে ঠান্ডা ও শুষ্ক শরতের আগমন ঘটে। তাই কিছু বিশেষ বিষয় খেয়াল রাখা দরকার। এক, আবহাওয়ার সাথে মানিয়ে চলা এবং ঠান্ডা থেকে সুরক্ষা। পোশাক। আগস্টের প্রথম দিকে গরম ও আর্দ্রতা বেশি থাকতে পারে, তাই হালকা, ঢিলেঢালা এবং সুতির পোশাক পরিধান করুন। সেপ্টেম্বরের মাঝামাঝি থেকে আবহাওয়া হালকা শীতল হতে শুরু করে এবং অক্টোবরের শীতের আমেজ দেখা দেয়। তাই এই সময় হালকা গরম কাপড় যেমন কার্ডিগান, শাল বা পাতলা জ্যাকেট প্রস্তুত রাখুন। সকালে বা সন্ধ্যায় বাইরে বেরোলে ঠান্ডা বাতাস থেকে নিজেকে সুরক্ষিত রাখুন। ঠান্ডা লাগা এবং ফ্লু। ঋতু পরিবর্তনের সময় সর্দি, কাশি, ফ্লু বা অন্যান্য শ্বাসযন্ত্রের ইনফেকশনের প্রবণতা বাড়ে। গর্ভাবস্থায় ফ্লু গুরুতর হতে পারে, তাই বাড়তি সতর্ক থাকুন। ভিড়যুক্ত স্থান এড়িয়ে চলুন। বাইরে থেকে এসে সাবান ও পানি দিয়ে ভালোভাবে হাত পরিষ্কার করুন। ফ্লু শট নেওয়ার বিষয়ে আপনার চিকিৎসকের সঙ্গে কথা বলতে পারেন। এটি আপনার এবং আপনার শিশুর জন্য নিরাপদ হতে পারে। ঘরের তাপমাত্রা। আপনার ঘরের তাপমাত্রা আরামদায়ক রাখার চেষ্টা করুন। রাতে অতিরিক্ত ঠান্ডা বা গরমে ঘুমানো অস্বস্তিকর হতে পারে। দুই, মশার উপদ্রব। সচেতন থাকুন। আগস্ট এবং সেপ্টেম্বরের শুরুতে মশার উপদ্রব বেশ থাকতে পারে, বিশেষ করে বৃষ্টির পর। মশার কামড় থেকে বাঁচা অত্যন্ত জরুরি, কারণ ডেঙ্গু, ম্যালেরিয়া বা চিকুনগুনিয়ার মতো রোগ গর্ভাবস্থায় জটিলতা সৃষ্টি করতে পারে। প্রতিরোধ। ঘুমানোর সময় অবশ্যই মশারি ব্যবহার করুন। দিনের বেলাও মশার প্রকোপ বেশি থাকলে মশারি টাঙিয়ে রাখতে পারেন। মশা তাড়ানো স্প্রে বা লোশন ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ নিন, যাতে তা গর্ভবতীদের জন্য নিরাপদ হয়। পরিবেশ পরিষ্কার রাখুন। আপনার বাড়ির আশেপাশে পানি জমতে দেবেন না। ফুলের টব, টায়ার বা যে কোনো পাত্রে জমে থাকা পানি মশার প্রজনন ক্ষেত্র হতে পারে। বাড়ির চারপাশে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। তিন, ত্বকের যত্ন। শুষ্কতা থেকে বাঁচুন। আবহাওয়ার পরিবর্তনে, বিশেষ করে সেপ্টেম্বর এবং অক্টোবরে যখন বাতাস শুষ্ক হতে শুরু করে, তখন ত্বক শুষ্ক হয়ে যেতে পারে বা চুলকানি অনুভব করতে পারেন। ময়েশ্চারাইজার। নিয়মিত ময়েশ্চারাইজার ব্যবহার করুন। গোসলের পর ত্বক সামান্য ভিজে থাকতেই ময়েশ্চারাইজার লাগালে আর্দ্রতা ধরে রাখা সহজ হয়। হাইড্রেটেড থাকুন। পর্যাপ্ত জল পান করে শরীরকে ভেতর থেকে হাইড্রেটেড রাখুন, যা ত্বকের আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করবে। গরম পানির গোসল এড়িয়ে চলুন। অতিরিক্ত গরম পানি দিয়ে গোসল করলে ত্বক আরও শুষ্ক হয়ে যেতে পারে। হালকা গরম পানি ব্যবহার করুন। সূর্যের আলো। দিনের বেলায় সূর্যের আলোতে বেরোলে সানস্ক্রিন ব্যবহার করুন, কারণ গর্ভাবস্থায় ত্বক সূর্যের প্রতি আরও সংবেদনশীল হতে পারে।
চার, ভিটামিন ডি এর গুরুত্ব। সেপ্টেম্বর এবং অক্টোবর মাস থেকে সূর্যের আলো কিছুটা কমতে শুরু করে। ভিটামিন ডি সূর্যের আলো থেকে পাওয়া যায় এবং এটি মা ও শিশুর হাড়ের স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিটামিন ডি এর অভাবে হাড় দুর্বল হতে পারে। সাপ্লিমেন্ট। যদি সূর্যের আলোর পর্যাপ্ত এক্সপোজার না হয়, তাহলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ভিটামিন ডি সাপ্লিমেন্ট গ্রহণ করতে পারেন। কিছু খাবার যেমন ফ্যাটি ফিশ, স্যামন, টুনা এবং ফর্টিফাইড দুগ্ধজাত পণ্য ভিটামিন ডি পাওয়া যায়। মানসিক প্রস্তুতি ও পরিকল্পনা। নতুন জীবনের জন্য তৈরি হন। শুধুমাত্র শারীরিক প্রস্তুতি নয়, মানসিক প্রস্তুতিও এই সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিশুর আগমনের আনন্দ, উত্তেজনা এবং একই সাথে কিছুটা উদ্বেগ বা চাপ অনুভব করা স্বাভাবিক। এক, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা ও চিকিৎসকের সঙ্গে যোগাযোগ। আপনার চিকিৎসকের সাথে নিয়মিত যোগাযোগ রাখুন। শেষ তিন মাসে চেকআপের ফ্রিকোয়েন্সি বেড়ে যায়। যে কোনো নতুন লক্ষণ, অস্বস্তি বা উদ্বেগ নিয়ে তার সঙ্গে খোলাখুলি আলোচনা করুন। সকল প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা সময় মতো করান। এতে যে কোনো সম্ভাব্য জটিলতা আগে থেকেই শনাক্ত করে চিকিৎসা করা সম্ভব হবে। আপনার প্রসব পরিকল্পনা বুট প্ল্যান নিয়ে চিকিৎসকের সাথে আলোচনা করুন।